আসসালামু আলাইকুম, নিশ্চয় কেমন আছেন ভাই বোন বোনেরা? নিশ্চয় ভালো আছেন। আমি একটু আছি চাম্পা ব্রিজ, আমাদের বাসুগাঁও আর কোকরাঝাড় ডিস্ট্রিক্টের মাঝখানে, যাতে চাম্পা নদীতে আছি। আপনারা একটু দৃশ্যটা দেখামু, নিশ্চয় ভালো করে দেখবেন। যদি ভালো লাগে একটু জানাবেন, আর যদি ভালো না লাগে তাও জানাবেন। দেখেন আমাদের এই জায়গার নদীর নদীর অবস্থা দেখেন। একটা যদি আপনি সুই ফেলাবেন তাওগুলো সুইটাগুলো এরকম দেখানোর মতন চেষ্টা হয়। এই যে দেখেন, আপনারা নিশ্চয় জুম করে দেখানোর মতো চেষ্টা করতেছি, খুব সুন্দর লাগতেছে। এই যে দেখেন, এটা হলো মেইন হাই রোড। এই হাই রোডের মধ্যে মাঝখানে এসে আমি একটু ভিডিও বানাইতেছি, নিশ্চয় দেখবেন। এই যে রেল লাইন, যদি ভিডিওটা একটু উপভোগ করবেন আপনারা, মানে দেখার জন্য চেষ্টা করবেন শেষ পর্যন্ত। নিশ্চয় একটু আরও লাস্টে একটু করে কমেন্ট করার জন্য চিন্তা করবেন, যাতে কমেন্ট করলে কি হয় একটু ভালো করে করবেন, যাতে ভিডিওটা ভালো লাগছে না ভালো লাগে না একটু জানানোর মতন চেষ্টা করবেন সবাই, বুঝছেন? আপনারা এটা দেখলেন উজেন মিরে ভাটি মিরে দেখেন মাছ মারতাছে, আপনারা মাছ মারাটাও দেখাইতাছি, দেখেন কিভাবে মাছ মারতাছে। এই যে এই জায়গায় মাছ মারতাছে, দেখেন পানির অবস্থা কিরম। এই যে দেখেন, দেখছেন পানি, তামাম পানিগুলো এই যেটা করে দেখাইতাছে। দেন এই যে মাছ মারতাছে। আর এটা হলো মেইন রাস্তা, আর এটা হলো মেইন রাস্তা। এই দেখেন, এই দেখেন সারাটা এগুলো দেখা যায় না। এই যেটা হলো আমার গাড়ি, আমার প্লেন, যাতে এই গাড়ি দিয়ে আমরা একটু দোকানে যাবো মাল আনবে। আপনারা দেখবেন ভালো করে, দেখেন ওই যে বাস এটা আইতাছে, আর এই যে এই জায়গায় যে মাছ মারতাছে আপনারা নিশ্চয় দেখবেন। আর ওই জায়গায় হলো মানুষে থুয়ে যায় এটাই, বুঝছেন? মানে থুয়ে যাইতে বুঝিনি, নদীর বুগুলো কি থুয়ে যায়। আপনারা এই যে রাস্তা দেখেন, এই যে বাস এটা গেল, যাতে মেইন হাইওয়েটার মধ্যে এই যে দেখছেন গাড়ি বেশি নাই, মানে তাও চলে মোটামুটি, গাড়ি চলে মোটামুটি চলতেছে ভালো মতন, যাতে আমরা লাইফটা ভালো করে আপনার করে দেখাবার পাই, ওই জন্য ভালো করে লাইফটা সুন্দর করে। এই যে দেখেন, এখন দেখেন, এখন দেখেন দৃশ্যটা কিরকম লাগছে না? খুব ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে এগুলো, দেখেন খুব ভালো লাগতেছে না? এই দেখেন অপূর্ব সুন্দর। এই যে দেখেন ইমিদের রেল লাইন, ইমিরে ভিডিও, এইরকমই ভিডিও বানাবার জন্য আপনারা দেন চেষ্টা করবেন আর পরিশ্রম করবেন ভাই। পরিশ্রম না করলে কোনো দিন বস্তুগুলো একটা বেশি বেশি করলে ফল পাওয়া যায় না। নিশ্চয় আমি একটু আগে আগে যাবো, আগে আগে যাবো, নিশ্চয় আপনার ভিডিও দেখাবে, দেখবেন আপনারা নিশ্চয়। দেখেন এই যে এটা হলো সালাকাটির পানি তুলে, পানি সালাকাটি এনডিভিসি কয় ভাই, বিরাট বড় একটা কোম্পানি। এই কোম্পানির মধ্যে না পানি দেয়, মানে পানি দিয়ে তো কারেন্ট চলে, মানে কারেন্ট বানায়, কারেন্ট বানানোর পরে কারেন্ট সাপ্লাই দেয়, ওই সাপ্লাই দিয়ে সেটা হয় মানুষের ঘরে ঘরে বাতি যায়। যদি ভিডিওটা তো ফার্স্টের থেকে দেখতেছেন নিশ্চয় দেখবেন, দেখে সেটা যদি ভালো লাগে একটু জানাবেন। এই যে দেখেন তামাকা মাছ মারতেছে, এই যে দেখেন পানি, দেখছেন পানি, আপনি ওই জায়গায় আপনাদের মিশিং দেখাবো। <coughs> এই যে এই জায়গায় দেখেন সালাগাড়ি পানি তোলে কিভাবে, এই যে দেন কত বড় বড় মোটর দেখছেন, তামাম বড় বড় মোটর, এই দেন কত বড় বড় মোটর দিয়া পানি তোলে। এই যে এটা পায়ে দেন, এই যে গরম বড় বড় দিয়ে, এই যে যদি ভিডিওটা ভিডিওটা থাকে জানারা নিশ্চয় একটু কমেন্ট, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, নিশ্চয় একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।